নমস্কার বন্ধুরা, আমি পূর্বা ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে রাতের বেলায় যদি ভগবান শ্রীকৃষ্ণ আপনার ঘরে আসেন বা কোনো এনার্জি আপনার ঘরে প্রবেশ করে, তাহলে ঘরের মধ্যে কী কী সংকেত পাওয়া যায়। অর্থাৎ কেউ যদি কখনো ঘরের মধ্যে রাতের বেলা এই সংকেতগুলো পান, তাহলে বুঝে যাবেন যে আপনার ঘরে স্বয়ং ভগবান বা কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছিল আপনাকে দেখতে ও আশীর্বাদ করতে। এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত যা অবশ্যই আমাদের জেনে রাখা প্রয়োজন, কারণ অনেক সময় এরকম হয় যে আমরা মানসিক অশান্তির কারণে বা অন্য কোনো সমস্যার কারণে ভগবান শ্রীকৃষ্ণকে বা অন্য কোনো দেব বা দেবীকে মন ভরে ডাকি এবং প্রার্থনা করি যাতে আমাদের সব সমস্যা দূর হয়, কিন্তু আদৌ আমাদের প্রার্থনা ভগবান শুনেছেন কি না সেই বিষয়ে আমরা বুঝে উঠতে পারি না। তবে শাস্ত্রে একথা বলা হয়েছে যে যখন ভগবান আমাদের মনের কথা শোনেন, তখন অনেক ক্ষেত্রেই ভগবান স্বয়ং নিজে বা কোনো পজিটিভ এনার্জি আমাদের ঘরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে আশীর্বাদ দেন বা সেই এনার্জি আমাদের শরীরে ছড়িয়ে দেন, যাতে আমরা মানসিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠি ও সব সমস্যাকে হার মানিয়ে দিতে পারি। এই সংকেতগুলো কি যা আমরা রাতের বেলায় ঘুমনো অবস্থায় পেতে পারি তা জানতে অবশ্যই এই ভিডিওটি এক মনে শেষ পর্যন্ত শুনুন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন এক এক করে এই সংকেতগুলো জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম যে সংকেতটি সেটি হলো ঘরের মধ্যে সুগন্ধ পাওয়া। বন্ধুরা, আমরা প্রত্যেকে এটা শুনেছি বা জেনেছি যে যারা উন্নত আত্মা হয় বা যত দেবদেবীরা আছে তাদের শরীরে অত্যন্ত সুন্দর গন্ধ থাকে এবং তারা যেখানে যেখানে যায় সেখানে সেখানেই সেই সুন্দর গন্ধ অনুভব করা যায়। তাই বহু ক্ষেত্রে হয় যে আপনার প্রার্থনা শুনে অন্য কোনো পজিটিভ এনার্জি বা দেবদেবী বা স্বয়ং ভগবান নিজে আপনার ঘরে রাতে প্রবেশ করে আপনাকে আশীর্বাদ করে এবং আপনার মধ্যে নিজস্ব শক্তির সঞ্চার করে দেয়। এরকম যদি হয় তাহলে আপনারা ঘরের মধ্যে এক অদ্ভুত সুন্দর গন্ধ অনুভব করতে পারবেন। সেটা তৎক্ষণাৎ রাতের বেলায় পেতে পারেন বা ঘুম ভাঙার পরে সকালবেলাতে অনুভব করতে পারেন।
তো এটা ছিল প্রথম সংকেত। দ্বিতীয় যে সংকেতটি আমরা পেতে পারি তা হলো হঠাৎ করে আশেপাশের বায়ু অন্যরকম মনে হওয়া। বন্ধুরা, অনেক ক্ষেত্রেই এরকম হয়েছে যেখানে অনেকে অনুভব করেছে যে হঠাৎ করেই আমাদের আশেপাশের পরিবেশ পরিবর্তন হয়ে গেছে, তাদের আশেপাশে যে বায়ু বইছে সেটা যেন অত্যন্ত শীতল হয়ে গেছে এবং কিছু যেন তাদের আশেপাশে রয়েছে। এই অনুভবটা বহু মানুষই বহুবার করেছে। রাতে যদি কোনো পজিটিভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করে তাহলে আপনি এই ধরনের অনুভব অবশ্যই করতে পারবেন এবং এই ধরনের অনুভব আপনি হঠাৎ করেই পেতে পারেন। হঠাৎ করে আপনার মনে হওয়া শুরু হবে যে আপনার আশেপাশের বায়ু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে এবং আপনি একটা শীতল বায়ুকে অনুভব করতে পারবেন। এরকম অবস্থায় আপনি বুঝে যাবেন যে কোনো পজিটিভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করেছে আপনাকে আশীর্বাদ দিতে এবং আপনাকে সে দেখছে। তৃতীয় যে সংকেতটি হল, আপনার ঘরে যদি কোনো কুকুর বা বিড়াল থাকে তাহলে হঠাৎ করে তাদের প্রতিক্রিয়া বদলে যাওয়া। যদি হঠাৎ করে দেখেন যে রাতের বেলায় কুকুর বা বিড়াল কোনো একটি বিশেষ দিকে তাকিয়ে নিজের লেজ নাড়াচ্ছে এবং অত্যন্ত খুশি অনুভব করছে, তাহলে বুঝবেন যে আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছে। বন্ধুরা, এটা বলা হয় যে পশু পাখিরা, বিশেষ করে কুকুর, বিড়াল এই ধরনের এনার্জিকে অনুভব করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে কুকুরেরাও এরকম ধরনের এনার্জিকেও দেখতে পারে এবং সেই অনুযায়ী তাদের প্রতিক্রিয়া বদলে ফেলে। তাই আপনার ঘরে যদি কোনো পজিটিভ এনার্জি বা দেবদেবী প্রবেশ করে তাহলে কুকুর বিড়ালের প্রতিক্রিয়া দেখবেন হঠাৎ করেই পরিবর্তন হয়ে গেছে এবং এর দ্বারা আপনি বুঝে যাবেন যে আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছে আপনাকে আশীর্বাদ দিতে। তো বন্ধুরা, এই তিনটি বিশেষ সংকেত যদি আপনি কখনো আপনার ঘরের মধ্যে রাতের বেলায় পেয়ে থাকেন তাহলে আপনি একদম নিশ্চিত হয়ে যাবেন যে আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি বা বা দেবদেবী বা স্বয়ং ভগবান নিজে এসেছিলেন আপনাকে দেখতে এবং আপনাকে আশীর্বাদ দিতে। অর্থাৎ আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে এবং সেটার কারণে যদি আপনি মানসিকভাবে বিধ্বস্ত থাকেন তাহলে এই সংকেত যা বোঝায় যে আপনার এই সব সমস্যা দূর হওয়ার দিন এসে গেছে এবং আপনি পরম শান্তি অনুভব করতে চলেছেন।
আপনারা কারা কারা এই ধরনের সংকেত রাতে পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।